এই কি অবস্থা সবার? আজকে আমি আছি 7 ডেজে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা জানেন না, এখনো জানেন না চট্টগ্রামে প্রিমিয়াম দম বিরিয়ানি কোথায় পাওয়া যায়। আজকে আমি আছি 7 ডেজে, আপনাদেরকে আমি আজকে প্রিমিয়াম দম বিরিয়ানি দেখাবো। তো আসুন।
চট্টগ্রামে থাকেন আর 7 ডেজের দম বিরিয়ানি খান না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আমরা ভিতরে গিয়ে কোনোভাবে একটা সিট ম্যানেজ করলাম। ওই দিন বৃহস্পতিবার হওয়ায় খুবই ভিড় ছিল এবং আমরা জায়গাই পাচ্ছিলাম না বসার জন্য। দেখেন কি পরিমাণ ভিড় ভিতরে। আমরা কোনো মতে একটা সিট দখল করে বসলাম। এরপর খাবার আসতে দেরি হচ্ছে, সেল খুব বেশি হওয়ায় খাবার নাকি নিচে শেষ হয়ে গেছে। এরপর খাবার আসলো। এই দেখেন কি প্রিমিয়াম, একদম একটা মাংস আছে, পরিমাণ মতো রাইস আছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আমি যেহেতু দম বিরিয়ানি লাভার, আমি প্রায় আসি, আমি খাওয়া হয় আমার। আমি তো খুব মজা করে খাচ্ছিলাম একদম। আমি নির্দ্বিধায় বলতে পারি চট্টগ্রামের সেরা বিরিয়ানি হচ্ছে এটা। চট্টগ্রামের সেরা দম বিরিয়ানি যদি বলি, 7 ডেজেরটাই আমার কাছে মনে হয়। এই হচ্ছে বোরহানি। আমার তো বোরহানি না খেলে চলেই না। ওদের বোরহানিটা খুবই ভালো হয়, অনেক ঘন করে তৈরি করে ওরা এবং যথেষ্ট পরিমাণে মিষ্টি লাগে, খুবই ভালো। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।